বাইখোড়া ইস্কন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরে অনুষ্ঠিত করা হয় জগন্নাথের স্নানযাত্রা। বাইখোড়া ইস্কন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরের প্রভুজি করুণেশ্বর মাধব দাসের উদ্যোগে প্রতি বছর ঘটা করে রথযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয়। সমগ্র ত্রিপুরা রাজ্যে এই রথযাত্রা দ্বিতীয় স্থান অর্জন করে। রথযাত্রার দিন সমগ্র ত্রিপুরা রাজ্য থেকে ভক্তবৃন্দের সমাগম ঘটে। রথযাত্রা অনুষ্ঠান শুরুর পূর্বে ধর্মীয় রীতিনীতি অনুযায়ী অনুষ্ঠিত করা হয় জগন্নাথের স্নানযাত্রা। ধর্মীয় রীতিনীতি মেনে মন্দিরে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে স্নান করালো মন্দিরের প্রভু ও মন্দিরের আগত ভক্তবৃন্দরা। বাইখোড়া ইস্কন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরে আজকের স্নানযাত্রাকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপক হারে ভক্তদের সমাগম ঘটে। আজকের এই স্নানযাত্রা সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন প্রভু Karuneshwar Madhav Das. Bureau report, Tripura news Bangla.
জয় জগন্নাথ। প্রতি বছর জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে ভগবান জগন্নাথের স্নান যাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয়। এই পূর্ণিমাকে দেব স্নান পূর্ণিমা বা বিভিন্ন নামে উড়িষ্যাতে যে মাদলা পুঁজি রয়েছে গ্রন্থটা, এর মধ্যে বিভিন্ন নামকরণ রয়েছে। আর সর্বোপরি আজকে ভগবান জগন্নাথের আবির্ভাব তিথি। লক্ষ লক্ষ ভক্তরা ভগবান জগন্নাথকে নিজে হাতে স্নান করান। তো সেই জন্য আমরাও আজকে বাইখোড়া আমাদের ছোট মন্দির, সেখানেও ভগবান জগন্নাথকে আমরা বাইরে এনেছি। শত শত ভক্তরা নিজে হাতে দুধ, দই, ঘি, মধু, মাঙ্গলিক দ্রব্য দিয়ে ভগবানকে স্নান করাচ্ছেন এবং সবশেষে মহাপ্রসাদের ব্যবস্থা। আজকের এই অনুষ্ঠানে আমাদের অনেক অতিথিরা রয়েছেন, আরো আসবেন অগণিত ভক্ত এবং আমাদের জগন্নাথের পরম ভক্ত আমার বহু পুরানো মাননীয় সুবল ভৌমিক জি এসছেন, উনিও স্নান করিয়েছেন। আমাদের একজন মন্ত্রী মহোদয় আসার কথা, আসবেন একটু পরে। সব মিলিয়ে খুবই সুন্দর। আমাদের এলাকার ভক্তরা রয়েছে, বাইখোড়াবাসী, সবার সহযোগিতায় খুব সুন্দর। আগামী সাতাইশে জুন রথযাত্রা। আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আহ্বান জানাই, আসুন আমাদের এই রথযাত্রায় রথের দড়িতে টান দিয়ে জীবন ধন্য করুন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। এই বছরে আমরা এখনো কার্যকরী কমিটির মিটিং এখনো হয়নি, শুধু কমিটি গঠন হয়েছে। স্নান যাত্রা পরে আমরা বসবো, আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। ধন্যবাদ জানাই আপনাদের মিডিয়া সবাইকে যারা দয়া করে এসছেন এত সুন্দর অনুষ্ঠান ত্রিপুরাবাসীকে দেখানোর জন্য। আপনাদের চ্যানেলকেও অনেক অনেক সাধুবাদ। হরে কৃষ্ণ।